দর্শক ভাইদেরকে আজকে গরু দেখাও মামা, ঠিক আছে? জাত মান কোয়ালিটির দিক দিয়ে একবারে সেরা গরু, রানি বিডের গরু। দর্শক ভাইরা দেখবে জাত মান কোয়ালিটি, এই কোয়ালিটির গরু যদি দিয়ে খামার শুরু করে হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করবো সে লাভবান হতে হতে হবে, ঠিক আছে? আর এই গরুগুলা সর্বোচ্চ জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ দিক দিয়ে সেরা এবং দুধের দিক দিয়েও সেরা, ঠিক আছে? এগুলা দিয়ে খামার করতে হবে, এগুলা দিয়ে খামার করলে হান্ড্রেড পার্সেন্ট একটা খামারি ভাই ডেভেলপ হতে পারবে, ঠিক আছে? এবং খামারি অধিক দুধের গাভী তৈরি করতে পারবে, এগুলো দিয়ে তৈরি করতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শক ভাইদেরকে মোট পাঁচ পিস গরু দেখাবো। পাঁচ পিস গরু মাশাআল্লাহ জাত মান কোয়ালিটি সেরা গরু হবে এবং high quality high top top কোয়ালিটির গরু, ঠিক আছে?
সর্বনিম্ন কত থেকে গরু পাবে আজকে?
আজকে গরু দর্শক ভাইয়েরা পাবে খুবই সীমিত দাম থেকে, ঠিক আছে? দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে এগুলা।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
হুম হুম
গরুটা দেখাও, এর মাথাটা কত সুন্দর, ঠিক আছে? এই যে একবারে ময়না পাখির ছাউ, এক বিদ্যা পরিমাণ, কান ছোট, ঠিক আছে?
আচ্ছা,
বডিটা ডাবল বডির গরু এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স আছে আনুমানিক সাত মাস মামা।
সাত মাস বয়স হবে।
হ্যাঁ, সাত মাস বয়সের যে গোত, এত সুন্দর গোত আসছে, ঠিক আছে, কল্পনার বাইরে।
হুম হুম
এগুলা দেখতে হবে দর্শক ভাইদেরকে। এই যে মাজার শেপটা কি, উলানটা দেখো মামা, চারটা বাট চার জায়গায় এবং বাটগুলো অনেক বড় বড় সরানো ছিটানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এবার মাজার শেপটা কত সুন্দর মামা, দেখাও মাজার শেপটা কি, লাভই নাই, কোনো কম্বল নাই। ওই পাশ থেকে দেখাই দাও দর্শক ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। বয়সটা আছে সাত মাস প্লাস মাইনাস
হ্যাঁ, সাত মাস প্লাস মামা।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব সুস্থ সবল মামা, এবং খাওয়া দাওয়া খুব খায়। আর একটা গরু ডাবল বডি গরু দেখলে বোঝা যায়, প্যাট তার বডি স্ট্রাকচার, প্যাট এবং মাজার শেপটা, ঠিক আছে, দেখলে বোঝা যাবে যে এগুলো একটা ডাবল বডির গরু। হ্যাঁ, এখানে নিঃসন্দেহ নিতে পারবে এই গরুগুলা।
কেমন দাম নেবেন?
এটার দাম দাম রাখছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মামা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিছুটা কম হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ফিলেকবি, ঠিক আছে, ফিলেকবি গরু।
ফ্লেকভি জাতের একটি বকনা।
হ্যাঁ, ফিলেকবি জাতের একটা বকনা মামা। গরুটার মাথাটা দেখাও, ঠোঁটটা দেখাও, ঠিক আছে, কত সুন্দর একটা ছোট ফুটবলের মতো একটা মাথা, কানগুলো কত ছোট, ঠিক আছে।
হুম হুম
এবং গদ্দানটা দেখো মামা, ফিলেকবি গরু কিন্তু সর্বোচ্চ গদ্দান থাকে কিন্তু একশো একশো। এই গদ্দান কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের পাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আসলে ডিফেন্স, ঠিক আছে, এগুলা অন্যরকম হবে। এবং এর চারটা পায়ের যে খুরের থেকে, ঠিক আছে, সাদার দরকার সেগুলো কিন্তু আছে। এবং এটার বয়স আছে আনুমানিক সাত প্লাস, হ্যাঁ সাত মাস প্লাস বয়স আছে।
বয়সটা কত মাস হবে? সাত মাস প্লাস বয়স আছে।
উলানটা দেখাও মা, উলানটা মাশাআল্লাহ খুব ভালো। এই যে উলানটা দেখাও, খুবই ভালো, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
এটা জাতের গরু, ফেলেকবি কাকে বলে দর্শক ভাইরা দেখুক চিনুক, ঠিক আছে।
হুম
এগুলো নিতে পারলে হান্ড্রেড পার্সেন্ট খামারে রাখতে পারলে হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
ওই সাইড থেকে একটু দেখা দেবো আমার গরুটা।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, ফ্লেগ জাতের বকনা। দামটা কেমন রাখবেন মামা?
ফ্লেকভি জাতের বকনা, আসলে বকনাটা যে বডি আর যে গেটআপ আর যে গদ্দানটা, ঠিক আছে, এগুলা দর্শক ভাই দেখে নেবে, আমার কাছ থেকে না, আমার থেকে না, আরো দশ জায়গায় দেখে তারপরে নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই গরুটার আমি দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
হ্যাঁ মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ অবশ্যই।
সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
হুম হুম
গরুটা দেখাও, গরুটা খুবই ভালো, লাভি নাই, কম্বল নাই, মাথাটা ছোট, পেটটা ডাবল বডির গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইসব গরুরই সব থেকে দুধ হয় বেশি মামা।
দুধ বেশি হয়।
হ্যাঁ দুধ বেশি হয়, হ্যাংলা পাতলা হলে হবে না, জাতের গরু, ঠিক আছে। এসব গরু ওলান ছাড়েও বেশি, ঠিক আছে, দুধও হয় বেশি। দর্শক ভাইরে দেখো ঠ্যাংগুলো মোটা আছে, মাথা শেপটা দেখাও মামা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ অবশ্যই তলার বৈশিষ্ট্যটা দেখাও। চারটা বার চার জায়গায় মাশাআল্লাহ আছে।
নিপুল চারটা ঠিক আছে দর্শক।
হ্যাঁ এই যে চারটা বার চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
এই পাশ থেকে একই রকম একই কালার প্রিন্ট মামা, খুবই ভালো কালার কম্বিনেশনের জন্য খুব ভালো। এরকম জাত মান কোয়ালিটি গরু দেখে যাচাই বাছাই করে তারপরে আমার থেকে নিবে, ঠিক আছে। যদি ভালো লাগে ভালো হয় তাহলে নিবে, আর না হলে নেওয়ার দরকার নাই।
হুম হুম
আমি বলবো এসব গরু দিয়ে খামার শুরু করলে তার জীবনে একটি টাকা লস নাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি আমি পঁয়ষট্টি হাজার টাকা মামা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কিছুটা হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছুটা নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল বীজের, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখো মামা, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে। গরুটার গেট আপটা কি, হ্যাঁ গরুটা খুব ভালো এবং উঁচা চারা লম্বা খুব প্রকৃতির, অনেক বড় হবে, বিগ সাইজ হবে আশা করা যায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
লাভি নাই, কম্বল নাই, এবং গরু কি একশো একশো গরু, ঠিক আছে। রানী বিডের গরু বলা যায় যাকে, রানী।
বয়সটা কত মাস হবে?
এটার বয়স হচ্ছে দশ মাস মামা।
দশ মাস বয়স হবে।
হ্যাঁ দশ মাস বয়স।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
জলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ খুব ভালো আছে।
নিপুল চারটা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ চারটা বার চার জায়গা আছে, দর্শক ভাইরা দেখে নিবে, আমার থেকে কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল গরু।
হ্যাঁ মামা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব সুস্থ সবল, ঠিক আছে, কোনো রকম কোনো রকম কমতি নাই খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো। এবং গরুটার প্রিন্টটা কি, ঠিক আছে, হালকা এই যে ছাই ছাই, এইসব গরু খুব কম পাওয়া যায়, আর এইসব গরু খুব দুধ হয় বেশি মামা, অধিক দুধের গাভী হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাথাটা কি, ঠোঁটটা গোলাপি, কি জাত, ঠিক আছে, একবার রানী, ঠিক আছে। এই গরু হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে হবে।
কেমন দাম নেবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা মামা, একবারে সীমিত দাম, এরকম দাম কখনো কেউ দিবে না, যা শুধু রিপন ভাইয়ের কাছে পাবে।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পর
আরো আরো পাঁচ জায়গায় এই গরু মিলা নিবে মামা, তারপর আমার থেকে এই গরু ক্রয় করুক।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালের পাঁচ নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে, রানী গরু।
রানী গরু।
হ্যাঁ এটাও রানী গরু, ঠিক আছে। চার নম্বর আর পাঁচ নম্বর একই গোত, একই কোয়ালিটি, ঠিক আছে, সাদা সেম সেম গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই গরু আগে দর্শক ভাই দেখো, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
হুম হুম
দর্শক ভাইরা দেখুক মাথাটা ছোট কি লাগে, ঠিক আছে, একটা জাত গরু, ঠিক আছে, এগুলো দেখুক দর্শক ভাই।
সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
হ্যাঁ সব গরু গরুর বৈশিষ্ট্য বিদ্যমান আছে এবং ঠ্যাংগুলা মোটা। এই যে উলানটা দেখো মামা, এই গরুটার উলানটা দেখো, কি উলানে ঝুল কত মামা, দেখিস, খুবই ভালো, খুবই জাতের গরু, কি আর বলবো।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে। এই পাশ থেকে যদি একটু দেখান, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দর্শক ভাইরা আসলে আমার জিনিস আমি সবসময় ভালোই বলবো, আমি ভালো বললে হবে না, আপনাদেরও মতামত ভালো হওয়া লাগবে।
হুম হুম
এবং আশা করা যায় আমরা গরুটা অনেক কষ্ট করে বাছাই করে নিয়ে আসছি, ঠিক আছে। আশা দর্শক ভাই এতটুকু নিশ্চিত থাকবেন যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্যই কিন্তু আমরা মালগুলো নিয়ে আসছি।
অবশ্যই।
এবং জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ আরও পাঁচ জায়গায় দেখবে, দেখে সারি মিলাই নিবে যে রিপন ভাইয়ের গরুগুলো আসলে ভালো কি খারাপ, পার্সেন্টেজ কম কি বেশি, এবং দামের দামের বিষয়টা কম্পেয়ার করবে, ঠিক আছে। কম্পেয়ার করে তারপরে আমার থেকে দর্শক ভাইরা যাচাই বাছাই করে তারপরে আমার থেকে মাল ক্রয় করবে, ঠিক আছে। আর দর্শক ভাইদেরকে একটা কথা বলবো যে দর্শক ভাইরা যেখান থেকে মাল ক্রয় করুক অবশ্যই জাতমানটা প্রাধান্য দেবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং আমি যে গরুগুলো দেখাইছি এই গরুগুলো সর্বোচ্চ পার্সেন্টেজের এবং হাই কোয়ালিটির টপ কোয়ালিটির গরু। এই গরু দিয়ে গুলো দিয়ে খামার শুরু করলে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে পারবে।
তো
এবং প্রবাসী ভাইদের জন্য একটা বিশেষ সুযোগ থাকবে, সেটা কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষে আমি দশ প্রবাসী ভাইদেরকে এটা আমি সুযোগ সুবিধাটা দিয়ে থাকবো।
তো
এবং সর্বশেষ একটা কথাই বলবো যে আপনি সর্বোচ্চ গরু দেখে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে লাভবান হতে পারবেন।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।